আসসালামু আলাইকুম, Mimi kitchen with village ফুডে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে আর কোনো রান্না বান্নার ভিডিও না। অনেকেই তো জানেন, যারা আমার লাইভ দেখছেন, শর্ট ভিডিও দেখছেন, আমার রান্নাঘর তো ডুবে গেছে। তো আমাদের এলাকায় তো অনেক পানি আইছে, তো আমার রান্নাঘর ডুবে যাওয়ার কারণে তো আমি আর রান্না করতে পারতাছি না। তো এর জন্য যাইতেছি আমাদের টাঙ্গাইলের বাসাইল থানায় একটি নৌকার হাট হয়, সেখানে নৌকা দেখতে। যদি ভালো মতো দামে যদি পড়ে তাহলে একটা নৌকা আনবো কিনে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো অনেক সুন্দর পানি, বিল আছে, বিলের উপর দিয়ে যাব, কত সুন্দর পানি আসছে দেখতে পারবেন আপনারা। তো ভিডিওটির সাথেই থাকুন আর দেখতে থাকুন।
এই তো এখন আমরা নদীর ঘাটে আসলাম স্যালোত ওঠার জন্য। স্যালোত উঠে গেছি। দেখেন সারা চোখ কত পানি আর পানি। এই তো জেলেরা মাছ ধরতাছে। আর এই যে এখন আমরা স্যালোতে করে যাইতেছি নৌকা কেনার উদ্দেশ্যে। দেখেন নদীতে পানি আর পানি। আমাদের এই যে এত বড় যে চক নদী, এখানে একটা বিল আছে, এই বিলের সবাই বারকাঠি বিল বলে। আর এই রাস্তা দিয়ে সবাই বাসুলিয়া যায়। এই যে দেখেন আব্বা বসে রইছে, আমার সাথে আব্বাও যাইতেছে নৌকা কেনার জন্যে। কত সুন্দর পানি, আমার খুব ভাল লাগে নৌকায় করে ঘুরতে। স্যালুতে করে যাইতে যাইতে আমরা আটকা পড়লাম পানার মধ্যে, আমাদের এলাকায় এগুলো টাগই বলে। তারপরে রাস্তায় পড়লো অনেক বড় একটা ব্রিজ, এই ব্রিজের নিচ দিয়ে আমরা স্যালু নিয়ে বের হইলাম। আমার খুব ভালো লাগতাছে। যাওয়ার পথে অনেক সুন্দর একটা মসজিদ দেখলাম, ভাবলাম যে একটু ভিডিও করে নেই। তারপরে আমি আব্বারে জিজ্ঞেস করলাম যে আর কত দূর আছে, বললো যে এই চক পাড়ি দেওয়ার পরেই, এই যে এই চকটা পাড়ি দেওয়ার পরেই আমরা হাটে পৌঁছে যাবো। আমার খুব বিরক্ত লাগতেছিল বসে থাকতে। এই তো অবশেষে হাটের কাছাকাছি আমরা চলে আসছি। ওই যে দূরে অনেক মানুষ দেখতেছেন, ওইটাই হইতেছে গিয়া নৌকার হাট। অবশেষে পৌঁছাইলাম নৌকার হাটে।
প্রায় দেড় ঘন্টা বসে থাকার পর হাটের দেখাটা পাইলাম। ওই তো অনেক মানুষজন দেখা যাইতেছে, ওই তো যাই দেখি আব্বা কেমন নৌকা পছন্দ কইরা দেয় আমারে।
নৌকার অনেক দাম, নৌকা তো নতুন নৌকা কিনতে পারলাম না, ওই যে হলুদ পুরান একটা নৌকা কিনলাম। তো আমি তো একা ক্যামেরা করতেছি, ভালো ভিডিও করতে পারলাম না, তো আপনাদের একটু পরে দেখাবো নি নৌকাটা।
অবশেষে আমরা নৌকাটা নিয়ে যাইতেছি বাড়িতে। আব্বা স্যালোর সাথে বাঁধছে, তারপর নিয়ে যেতেছে। নৌকাটা কেমন হইলো কমেন্টে জানাইবেন।
নৌকা কিনে নিয়ে আসছি, তারপরে এই যে টুকটাক ভিডিও করতেছি। এই যে আজকে আমরা মাখা বানাইলাম, এটা আমার শর্ট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর এই দেখেন কত সুন্দর পানি আসছে, আজকের আবহাওয়াটাও খুব সুন্দর। আর আল্লাহ বাচ্চা রাখলে এখন থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমার পাশে থাকেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।